কখনো কি কোমরে বা নিতম্বে ব্যথা শুরু হয়ে আস্তে আস্তে কোনো একটা পায়ের নিচের দিকে সেই ব্যথাটা যায়? আবার অনেকে ভাবেন যে এটা সায়াটিকা, কিন্তু এর আসল কারণ কিন্তু সায়াটিকা বা কোমরের নার্ভের প্রবলেম নাও হতে পারে। এর আসল সমস্যা হতে পারে কোমরের ওখানে, পাছার ওখানে একটা ছোট্ট পেশি থাকে, তার নাম হলো পাইরিফর্মিস। সেই piriformis syndrome কি, আজকে এটাই আমরা জানবো, কিভাবে চেনা যায় আর কিভাবে চিকিৎসা করা যায়। পাইরিফর্মিস হলো নিতম্বের গভীরে থাকা ছোট্ট একটি পেশি। এই পেশির একদম পাশ দিয়ে যায় সায়াটিক নার্ভ। সায়াটিক নার্ভ কিন্তু আমাদের পায়ের পেছন দিকের বিভিন্ন রকম সেন্সেশন নিয়ে যায়। কোমরে কোনো কারণে, কোমর থেকে যখন তৈরি হয় সায়াটিক নার্ভ, সেখানে যদি কোনো কারণে নার্ভ চাপ খায় তাহলে কিন্তু ওই পায়ের ঝিনঝিন হতে পারে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই পেশির পাশ দিয়ে যাওয়ার সময় যখন সায়াটিক নার্ভে যদি কোনো কারণে চাপ খায় তাহলে কিন্তু সেম সিমটমগুলো দেখা দিতে পারে। আর এই পেশি শক্ত বা টাইট হয়ে গেলে তখন এই নার্ভের চাপ পড়তে পারে, আর তখন সেইটাকে বলে piriformis syndrome. Piriformis পেশিটার নামে এটার নামকরণ। আর ব্যথাটা কিন্তু ওই কোমরের নিচ থেকে শুরু হলেও বেশিরভাগ সময় পাছার ওখানে বা নিতম্বের ওখানে শুরু হয়, তা পেছনের পা দিয়ে ব্যথাটা নিচে পায়ের দিকে যায়। এখন আমরা জানবো যে এই piriformis syndrome হলে কি কি সিমটম হতে পারে। তো সিমটমটা বোঝা যাচ্ছে যে অনেকক্ষণ বসে থাকলে নিতম্বে বা পাছার ওখানে চাপের মতো অনুভূতি, মানে একটা চাপ ধরে রয়েছে এরকম ফিল হবে। আর অনেকক্ষণ বসে থাকলে ব্যথা বাড়ে, সিঁড়ি দিয়ে বা উপরে হাঁটা চলার সময়ও ব্যথা টের পাওয়া যায়। আর কিছু কিছু ক্ষেত্রে গোড়ালি পর্যন্ত বা পায়ের পাতা পর্যন্ত ব্যথা যেতে পারে। অনেকেই ভাবেন ডিস্কের প্রবলেম বা সায়াটিকা, কিন্তু এমআরআইতে দেখা যায় যে কিচ্ছু নেই, কিচ্ছু ধরা পড়ে না। তখন সন্দেহ যায় piriformis সিনড্রোমের দিকে। তো এই piriformis syndrome ধরার জন্য কিন্তু ডাক্তারদের কাছে কিছু ক্লিনিক্যাল টেস্ট আছে, সেই টেস্ট করলেও তারা অনেক সময় সন্দেহ করতে পারেন যে piriformis syndrome হয়েছে কিনা। তো এবার জানবো যে কেন হয়। অনেকক্ষণ ধরে যারা ধরুন যাদের বসে থাকতে হয় ঝাঁকুনির মধ্যে, যেরকম গাড়ির ড্রাইভার বা অফিসের চেয়ারে অনেকক্ষণ ধরে বসে থাকা, বা যারা অনেকক্ষণ ধরে বাইক রাইড করে, বা যাদের অতিরিক্ত হাঁটতে বা দৌড়াতে হয়, তাদেরও এই সিমটম দেখা দিতে পারে। বা আঘাত লাগা বা হঠাৎ কোথাও যদি টান লাগে তাহলেও এটা হতে পারে। আর কখনো কখনো শরীরের গঠনগত কারণে বা এই যে পেলভিস হাড়ের কোনো সমস্যা থাকলে গঠনগত, তখন কিন্তু এই পেশিটাই টান লাগতে পারে, সেই পাইরিফর্মিস পেশিটায়, আর তার সাথে এই সিমটমগুলো দেখা দিতে পারে। এবার নিয়ে আসবো আপনাদের জন্য একটা ভালো খবর।
এই piriformis syndrome এড়াতে কিন্তু কোনো সার্জারি বেশিরভাগ ক্ষেত্রেই লাগে না। কিছু কিছু জিনিস মেনে চললেই এই সিমটম থেকে বা এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যেরকম যথাযথ বিশ্রাম বা পজিশন পরিবর্তন, অনেকক্ষণ ধরে একভাবে বসে থাকা এড়াতে হবে, বা গরম সেক বা বরফের সেক, সেটা ডাক্তারবাবু আপনার অবস্থা বুঝে বলবেন যে কি নিলে উপকার হবে ওখানে। তাছাড়াও পাইরিফর্মিস পেশিটার স্ট্রেচিং মানে টান করার এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজ শেখার জন্য অবশ্যই ফিজিওথেরাপিস্ট দেখাতে হবে। আর তাছাড়াও বিভিন্ন রকম ওষুধ আছে, সেগুলো ব্যথা নাশকও হতে পারে বা এই পেশিটাকে রিল্যাক্স করার জন্য মাসেল রিল্যাক্সেন্ট টাইপের ওষুধও হতে পারে। আর ফিজিওথেরাপির আরো অনেক মোডালিটি আছে ইলেকট্রোথেরাপির, সেটা হলো ultrasound therapy, IFT, dry needling, এগুলো অনেক কিছু আছে। তো সবটা সবার জন্য কার্যকরী নয়, কিছু কিছু জিনিস সবার কাজে লাগে, সেইগুলো খুব কার্যকর। ইনজেকশন টাইপের চিকিৎসাও আছে। অনেক সময় ওই পাইরিফর্মিস পেশির ওখানে ওটাকে রিল্যাক্স করার জন্য লোকাল অ্যানাস্থেটিক, স্টেরয়েড জাতীয় ওষুধ বা বোটক্স ইনজেকশন নানা রকম জিনিস দেওয়া হয়। মানে এই ইনজেকশনের কারণ মানে দেওয়ার উদ্দেশ্য হলো মাসেলটাকে, পেশিটাকে রিল্যাক্স করা, বা হয়তো পাশে যে নার্ভটা চাপ খাচ্ছে সেই নার্ভটাকে ওখানে প্রদাহটা কম করা। তো এইগুলো দিয়ে কিন্তু আরাম হতে পারে। এবার জানবো যে ডাক্তারের কাছে কখন যাব। যদি ব্যথা টানা কয়েক সপ্তাহ, ধরুন 2-3 সপ্তাহ ধরে যাচ্ছে না, কমছে না, বা যদি পায়ে ঝিনঝিন ভাব বা পুরো পা অবশ হয়ে গেছে, মানে এই নার্ভ রিলেটেড সিমটম যদি খুব বেশি দেখা যায় বা হাঁটতে বসতে খুব কষ্ট হয়, তাহলে অবশ্যই একবার ডাক্তার দেখাবেন। আর তাই আজকে জানলেন যে সমস্ত নিতম্ব ব্যথাই সায়াটিকা নয় বা ডিস্কের প্রবলেম না, পাইরিফর্মিস পেশির এই সমস্যার জন্যও হতে পারে। আর আমি ডক্টর অনুরাগ বিশ্বাস, আমার এই চ্যানেল মেড ইজি ফর ইউতে আপনারা আসবেন নেক্সট টপিকের জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নমস্কার, আবার দেখা হবে।